আনের প্রিয় মানুষের হাত ধরে যদি আন্নে এক গ্লাস পানিও খান, আনার কিন্তু ভালা লাগবো। মাঝে মাঝে এরকম ছোটখাটো স্পেশাল দিনগুলা বেশি স্পেশাল হয়ে ওঠে স্পেশাল মানুষের কারণে। তো পরে আজকে চলে যেতেছি রেস্টুরেন্টে, যাই হেই I chicken fry খাইলাম, মানে আঁই আর মানুষ হইলাম না রে। তো এই আজকের ভিডিও কান আনাগুলোকে পুরোপুরি শেয়ার করি, মানে লক্ষ্মীপুর আফু আঁই চলি আইলাম নতুন ভিডিও লই। এই ভিডিও কান আছিল আঁর বার্থডের হরের দিন, মানে এটাও বেশ কিছুদিন আগের ভিডিও। তো হরে আনেগো ভাইয়া অফিসত্তুন আই ফরে কয় রেডি অই একটু বাসার নিচে নামি যাও, আঁই তো আর কইতাম পাইতাম ন। তো ফরে রেডি অই বাসার নিচে নামি চাই দেন হেতেনে একুল দিয়ে রেস্টুরেন্টে চলি আইসে আঙ্গরে লই। তো ফরে ভাবতেছি কি খাইয়াম, মানে আঁই শুধু চিকেন ফ্রাই খাইতাম মনে কয় কিল্লাই আঁই জানি না, আর কিল্লে এত বেশি মনে কয়। মানুষ একবার এক একটা জিনিস চেষ্টা করে, ট্রাই করে খায়, আর আঁই শুধু চিকেন ফ্রাই খাই, আর শুধু চোখ চিকেন ফ্রাইর দিকে যায়, এটা কি কোনো রোগ নি? তো আইয়নের লগে হেতারা একুলা আঙ্গরে ইয়া দিছে, welcome drink দিছে, ফরে আমরা এখনো খাইতেছি, খাই কদ্দুর চিয়ার্স করছি, মানে এগুলো হইছে কোনো কথা নয়, এগুলো হইছে আকতা আর কি। তো ফরে এগুলো দিয়ে আঁই ছবি তুলি আর ভিডিও গরন লাই কেন ঢং করতেছি, কিন্তু আসলে এগুলো খাই না, এগুলো এত ভালাই লাগে না, এগুলো কেত কেত একটু কড়া কড়া লাগে নাকি খাড়া খাড়া লাগে, এটা তো বুঝি না। তো ফরে এগুলো দিয়ে আনাত কদ্দুর চাইতেছি আর এগুলো দিয়ে অর্ডার দিয়ে লাইছি, কই আইয়ক, চাই কতক্ষণ সময় লাগে। আর এই রেস্টুরেন্টটা হইছে দক্ষিণ বনশ্রীতে, এটার নাম হইছে পিজারেলা। তো এই যাই হোক, এটা নতুন আর কি একদম। তো এই আমরা আইছি, কই কিরকম আসলে খানা দানা কিরকম, ভিতরে ডেকোরেশন কিরকম একটু চাই, আনেগুলো কত দেখাই আর কি। অন খানা ইয়ে নন কিরি আমাকে না ফাইসারি করতেছি আর পুরা রেস্টুরেন্ট আর একটু ভিডিও করতেছি। এগুলো কিন্তু বার্থডে টার্থডে সেলিব্রেট করা যায় ভালোই। তো বাসাত না করে কিন্তু এনে করলে কেন সুন্দর করে থিম টিম ফান যাইবো, ছবি টবি তুলন যাইবো, ভালোই, খারাপ ন। তো একুল দিয়ে আমরা মাড়ি গাছ সব কিছু ছবি তুলতেছি, ভালোই, তাই না? মানুষের কত গুণ দেখছেন, এই রেস্টুরেন্টের ভিতরে গাছ মাটি সব আছে, শুধু গুণ আর চর্চা থাকলেই হয়। তো একুল দিয়ে আঁর খানা চলিছে দুই piece chicken fry, chicken fry গেন আর দে ভালা লাগছে লেগ পিস, ওটা আর চোখ তো লেগ পিসের দিকে যায়, আর লেদা হলে না মতো শুরু করছি, লেদা হলে না লেগ পিসের লাই কান্দে, ও থাকা আমি লেদার তো না কম ন। তো হর আঁই আগে চিকেন ফ্রাই উপরে চামড়া গিন খান শুরু করছি, উপরে চামড়া গিন খাইতে কিন্তু বেশ স্বাদ লাগে। একুল দিয়ে আনা বিয়ে সস লাগাই খাইবো, সস লাগাই। তো পরে সস লাগাই কিনি আনি কি কিনি আনি করে খাইছে, মানে এতে যে একটা খানা খায়, খানা খাইলে খেতে না তো মোটা হইতো নি, যে আড্ডির আড্ডি, আড্ডি মন্ত্রী। তো একুল দিয়ে স্যুপ চলি আইছে, আজকে স্যুপ খামু, আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, থাই স্যুপ অর্ডার দিছি ওয়ান is to one, এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা, মানে আর চিকেন ফ্রাই দুই পিস প্রায় তিনশো টাকার মতো। তো একুল দিয়ে খানাটা মেনুটা দেখাই দিলাম আর কি। আর এই আঁর কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে কিন্তু এই যে স্যুপটা, আর ঠান্ডা ঠান্ডা ভাব আছিল স্যুপটা, আঁর কাছে দারুণ লাগছে, দারুণ। তো এই সবাই বন্ধ করি হেলাইছে, মানে আজকে রেস্টুরেন্ট খান একটু পরে বন্ধ হয়ে যাবে, আমরা যখন আইছি তখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে গেছে। তো এগুলি খাই দাই চলে যেতেছি, মানে আমরাই লাস্ট কাস্টমার আছিলাম, আঙ্গো পর আর কেউ আসিল না। তো পরে খাই দাই লইলাম, আর এগুলো তেজপাতা তন শুরু করি, লেবু পাতা তন শুরু করি, সব ধরনের পাতা একে স্যুপের মধ্যে আসিল, ভালোই লাগছে, মুখে তাল লাগছে আর কি। আর আড্ডি উড্ডি কিন রাই দিছি, এভাবে খাই দাই সব। তার একুল দি বিল দিলাম। সবচেয়ে বড় হাস্যকর ব্যাপার হইছে বিলটা আঁই দিলাম, মানে আন্নেগো বাইয়া আঁরে খাওয়াইবো কই নি বিলটা আঁর আতে দেওয়া হইছে। তো কোনো ব্যাপার ন, আন্নেগো বাইয়ার টিয়া আর আঁর টিয়া তো একই কথা। বাসাত যাই উসুল করি লমু। আজকের ভিডিও কান এই পর্যন্ত, বেগে ভালো থাকে, নেক্সট দেখা হইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।